একুশে মার্চ বন দিবস উপলক্ষে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামে popular science লেকচারের আয়োজন করা হয়, যেটির বিষয় ছিল প্রজাপতি কেন পিৎজা খায় না। এই প্রোগ্রামটি শুরু হয়েছিল পরিবেশ ভিত্তিক কুইজ প্রতিযোগিতার মধ্য দিয়ে। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের সাথে তাদের শিক্ষক শিক্ষিকারা। এদিন বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন একটি নামী সংবাদ মাধ্যমের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যোধাজিৎ দাশগুপ্ত। তিনি আমাদের পরিবেশে প্রজাপতি কতটা গুরুত্বপূর্ণ তা সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা দেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। মূলত এই প্রোগ্রামের মাধ্যমে পরিবেশ সচেতনতার ওপর একটি বার্তা দেওয়ার চেষ্টা করা হয়।
আমার আমি চেঙ্গাইল শ্রীবিদ্যানিকেতন হাই স্কুল, হাওড়ার উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটির একটা স্কুল, মফস্বল, যদিও মিউনিসিপ্যালিটির মধ্যে, কিন্তু ওটা মেনলি কিন্তু গ্রাম, ঠিক আছে।
মানে সবুজের কৌটোর মধ্যে পড়ে গেছিল না, হয়নি। আচ্ছা, এইখানে একজন, আমি কিন্তু মজা করছি, রাগ করবে না কিন্তু।
আমাদের ছেলে মেয়েরা ওখানে যারা পড়ে, বেশ বড় স্কুল, প্রায় সতেরোশো স্টুডেন্ট, ঠিক আছে।
পারবে।
কিন্তু ছেলে মেয়েরা সব আন্ডার প্রিভিলেজড এলাকা থেকে আসেন।
একই সুরে ডাকে দুপুরবেলায়, খেয়াল করবে। হ্যাঁ, মনসা, সেটা কি পাখি?
তাই আমাদের প্রত্যেক বছরই একটা চেষ্টা থাকে যে ছেলে মেয়েদের নিয়ে একটু আনন্দ দেওয়া, একটু কিছু জানানোর।
মানে তুমি সাহিত্যিকের কোনো কথা নয় কিছু, মানে নতুন করে পাখির নাম দিচ্ছে মনে হচ্ছে, আমি যদিও জানি না কিন্তু হতে পারে এটা কোকিল বলে।
তো এবছরও তাই পরিকল্পনা মতো আমাদের আজকে এখানে আসা।
পাখিটার বর্ণনা দিতে পারবে কিরকম?
কিন্তু গত পরশু দিন যখন আমরা জানতে পারলাম এই প্রোগ্রামটা হবে এখানে, তো আমি তখন স্থির করেই নিয়েছিলাম যে ছেলে মেয়েদের একটু আগেই নিয়ে যাব, কারণ আমাদের উলুবেড়িয়া থেকে আসতে অনেকটা সময় লাগে।
মানে সব ঠিকঠাক পাখি দেখি বসো। আচ্ছা, এখান থেকে আর কেউ?
তো তো আমি সেই জন্য এখানে সাড়ে দশটার মধ্যেই ইন করে গেছি যে এই প্রোগ্রামটা দেখাবো। বিশেষ করে যুধাজিৎ বাবুর তো মানে সম্পর্কে যেটুকু শুনেছি খুবই ভালো।
বউ কথা কও, কি করে বউ কথা বলে রংটা কিরকম হবে? আচ্ছা না, আমি ডাকছি না, এটা ঠিক উত্তর নয়।
আমরা যে অঞ্চলের, সেখানে আমরা প্রত্যেক দিন প্রজাপতি দেখি, ঠিক আছে, কিন্তু সেই প্রজাপতি সম্পর্কে তেমন কিছু জানি না।
ভালো করে শুনে নাও, একটু কেটে দেবো, একটু সূত্র ধরিয়ে দিই। ঠোঁটটা একটু মোটা হয়, অরেঞ্জ কালারের, ঠিক আছে? টিয়া পাখি নয়, আগেই বলে দিয়েছি।
তো এইটা আমাদের কাছে একটা বড় পাওনা, বিশেষ করে আমার ছেলে মেয়েদের কাছে।
বেশ লম্বা শক্ত, গর্ত মুখ সরুভাবে আছে, আর গায়ের রংটা সবুজ।
ওরা কিন্তু এই প্রজাপতির সাথে পরিচিত, কিন্তু সেই প্রজাপতি সম্পর্কে আরও বেশি করে জানা, সেই সুযোগটা আমরা আজকে এখানে পেয়েছি।
ওর ঘোড়াটা থাকে আমরা দেখতে পাই, কম দেখতে পাওয়া কিন্তু দেখতে পাওয়া যায় এবং দুপুরবেলা মাঝে মাঝে।
তো সেই জন্য আমি অসংখ্য ধন্যবাদ দেবো বিআইটিএম এর কর্তৃপক্ষকে এবং আপনাদের।
ক্যামেরায় প্রসেনজিৎ নস্করের সাথে সুদীপা সামন্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।